পাবনার ঈশ্বরদীর স্বনামধন্য শিশু শিক্ষা প্রতিষ্ঠান সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনে দিনব্যাপী হয়ে গেল হ্যান্ডরাইটিং প্রশিক্ষণ কর্মশালা।
বোর্ডে লক্ষ্য করো সবাই, এই যে দেখো ওয়ান থেকে শুরু করে ফিফটি, তারপর ফিফটি থেকে শুরু করে ওয়ান, তাই না? ওয়ান থেকে কোথায় আছি? হান্ড্রেড থেকে আবার কোথায়? ফিফটি।
বর্ণমালার প্রশিক্ষণ, শিক্ষাই লিখন শৈলীর মূল্যায়ন, এই স্লোগানকে ধারণ করে গত ছাব্বিশে অক্টোবর ঈশ্বরদীর চরটুলিয়ার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনে হয়ে গেল হ্যান্ডরাইটিং প্রশিক্ষণ কর্মশালা।
মতো করে বুঝবে সেটা লিখো। হ্যাঁ,
উক্ত অনুষ্ঠানে শিক্ষার্থী ও অভিভাবকদের হাতের লেখা বিভিন্ন পদ্ধতিতে কিভাবে সুন্দর ও দ্রুত করা যায় তার উপরে প্রশিক্ষণ দেওয়া হয়। শিক্ষার্থীদের হাতের লেখা সুন্দর করার জন্য প্রশিক্ষণ দেন বাংলাদেশ হ্যান্ডরাইটিং অলিম্পিয়াড এর প্রতিষ্ঠাতা কাশেদ ইরন।
ইও, অনেকে উচ্চারণ করো নিও, হবে কি ইও।
এ সময় তিন শতাধিক শিক্ষার্থী ও তাদের অভিভাবকগণ উপস্থিত থেকে প্রশিক্ষণ গ্রহণ করেন।
আচ্ছা।
আজকে এই মানুষগুলোকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে ভাবে তাদের কাছে কৃতজ্ঞ যে আমার।
লক্ষ্মীগোড়া ইউনিয়নের সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের পরিচালক মোহাম্মদ সেলিম রেজার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আসলাম হুসাইন।
যে প্রাণপ্রিয় শিশুরা বসে আছে, তোমাদের জন্য প্রতিষ্ঠা আজকের এই অনুষ্ঠান, তোমাদের ধন্যবাদ দিচ্ছি। অনেক কষ্ট করে তোমরা এটা শিখেছো। আর আরেকজনের জন্য করতালি তোমরা এখন দিবে, যে স্যার ঢাকা থেকে তোমাদের জন্য এই সুন্দরভাবে প্রশিক্ষণটা দিয়েছে। ভালো লেগেছে তোমাদের? স্যারের জন্য আরেকটা করতালি হয়ে যায়। কাছে দিলেন স্যার, আমি তাকে স্যালুট জানাই, তার সাথে আমি আসি এই কার্যক্রমে। এইখানে যে সেলিম আপনাদের সবার সহায়তা নিয়ে এত সুন্দর একটি বিদ্যা নিকেতন, মানে বিদ্যা যেখানে দেওয়া হয় যে বাড়ি, বিদ্যা নিকেতন, বিদ্যার বাগান তৈরি করেছে, সবচেয়ে সেলিমকেই বেশি ধন্যবাদ দেওয়া উচিত। পরে বুঝবেন আপনারা যারা ওর সাথে হয়তো একাত্মতা ঘোষণা করেন না অথবা কাজে বাধা দেন, আমি জানি না, হয়তো সবাই সাথে থাকেন, কিন্তু আপনারা যারা মায়েরা আছেন বা এই সন্তানরা যারা আছো, আমি থাকবো না একদিন, সেলিমও থাকবে না একদিন, তোমরা এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখবে। এর জন্য এবছর সেলিম স্যার আবেদন করেছিল, প্রথমে আমার হাত দিয়ে এই প্রতিষ্ঠানটি পাঠদানের অনুমতি দিয়েছে এবং রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন আন্তঃউপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সম্পাদক মুজিবুর রহমান,
লিখন শৈলীর মূল্যায়ন, হ্যান্ডরাইটিং ও শিক্ষক কর্মশালা।
উপস্থিত আছেন
চরকুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আফজাল হোসেন,
চরকড়িয়া গ্রাম।
পরীক্ষার খাতায় তুমি যদি তোমার হাতের লেখাগুলো, বাক্যগুলো সুন্দর করে লিখতে পারো।
এস টিভির ঈশ্বরদী প্রতিনিধি সবুজ দেওয়ান,
আগামী দিনে এমন অনুষ্ঠান যেন প্রত্যেকটা স্কুলে হয়, এজন্য উপস্থিত।
ঈশ্বরদী ঈশ্বরদী ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক শিপন হোসেন, দারুস সালাম ক্যাডেট মাদ্রাসার প্রধান শিক্ষক জুয়েল রানা। শিক্ষার্থী ও অভিভাবকগণ উক্ত প্রশিক্ষণ গ্রহণ করে আনন্দিত হন এবং এমন প্রশিক্ষণ মাঝে মাঝে আয়োজন করার অনুরোধ জানান।
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
এ সময় রাজশাহী থেকে আগত ফোক গান ব্যান্ড গান চত্বরের শিল্পীরা এসে গান পরিবেশন করেন ও শিক্ষার্থীদের মাঝে বিনোদন প্রদান করেন।